বিসমিল্লাহির রহমানির রহিম, আসসালামু আলাইকুম। কি অবস্থা, কেমন আছেন সবাই? আমি তো মহা খুশি। ঈদের অনেকটা সময় যেহেতু আমি ঢাকার বাইরে ছিলাম, আমি যে শুধু শুধু ওখানে ছিলাম বিষয়টা এরকমও না। আমি ঈদের আগে যাওয়ার আগে বলে গিয়েছিলাম যে আমাদের অনেকগুলো নতুন নতুন প্রোডাক্ট আমরা নিয়ে আসবো ঈদের পরে ইনশাল্লাহ। তো এগুলোর কাজ চলছিল ঈদের আগে থেকেই, তো সেগুলোই আমরা ঈদের সময় আর কি নিজে গিয়ে, ঈদের পরে নিজে গিয়ে একদম ব্যাকপ্যাক করে নিয়ে চলে এসেছি। তো এই হচ্ছে ব্যাপার স্যাপার। কি কি প্রোডাক্ট অলরেডি কিন্তু আমাদের টুকটাক প্রোডাক্ট যাওয়া শুরু হয়েছে, ভিডিও যাচ্ছে, লাইভ যাচ্ছে। যারা ভিডিও দেখছেন না তারা প্লিজ লাইভগুলো দেখবেন, আর যারা লাইভ দেখতে পাচ্ছেন না তারা ভিডিও দেখবেন। আমাদের আসলে দুটোই যায়, দুটোতেই অল্টারনেট করে প্রোডাক্ট আপলোড করা হয়। তো এর আগে আমরা পাপোশের ভিডিও দিয়েছিলাম, আলহামদুলিল্লাহ সবাই এত বেশি পছন্দ করেছিল যেটা বলার মতো না। হ্যাঁ, আমরা হচ্ছে এখন shotoronji দেখাবো, আমাদের রংপুরের বিখ্যাত shotoronji. তো সেইটা রাজিয়া আপুর নিয়ে এসেছে আপনাদের জন্য। এই যে দেখেন প্রথম শতরঞ্জিটা, এগুলো আসলে চার ফিট বাই সাত ফিট, সাত ফিটের এক ইঞ্চি কম আছে, যেটা আমি লাইভে মেজারমেন্টটা লাইভে মেজারমেন্ট করে দিয়েছিলাম। তো এই জন্য আজকে আর মেজারমেন্টটা করলাম না। তো আমরা কম দিব না, মাপে কম পাবেন না, এটাই হচ্ছে বড় কথা। এইটা হচ্ছে খুব সুন্দর একটা কালার, দেখেন খুব সুন্দর একটা মা মানে একদম খুবই কালারফুল একটা কালার, এরকম চিকন চিকন রেখা টাইপের হবে। খুব সুন্দর একটা shotoronji আমরা পেয়ে যাচ্ছি। এটা হচ্ছে চার ফিট বাই সাত ফিট, আর এটার প্রাইস থাকবে পঁচিশশো পঞ্চাশ টাকা। পঁচিশশো পঞ্চাশ টাকায় এই শতরঞ্জিটা পাবেন। এটা কিন্তু মখমলের shotoronji দুই ধরনের হয়, আরেকটা হয় একটু সুতি টাইপের, হ্যাঁ আরেকটা সুতি টাইপের হয়, বাট এটা না মখমলের। খুব সুন্দর এই শতরঞ্জিগুলো। shotoronji কিন্তু মোটামুটি আমাদের সবারই খুব পছন্দের লিস্টে থাকে। তো এই শতরঞ্জিগুলো নিতে পারেন, এগুলো ওয়াশেবল, আপনারা চাইলে খুব সুন্দর নিজের মতো করে ওয়াশ করে নিতে পারবেন। তো নতুন করে বলার কিছু নাই। তো এইটা একটা গেল। আচ্ছা, তারপরে আমরা সেকেন্ড এইটা দেখাবো। এটাও খুব সুন্দর কালারফুল, বাট একটু হচ্ছে এটা মাত্র তিনটা কালার, তিনটা কালারকে কম্বাইন্ড করে এটা করা হয়েছে। মাঝখানে একদম মিডলে একটা মিল্ক হোয়াইট টাইপের কালার থাকবে, তারপর খুব সুন্দর অরেঞ্জ কালার থাকবে, তারপরে রেড কালার থাকবে, তারপরে ব্ল্যাক থাকবে। বাট এইটার ডিজাইনটা কিন্তু খুব সুন্দর আর খুবই খুবই কমন এই শতরঞ্জিটা হবে। এটার আপনার সাইজটাও হবে চার ফিট বাই সাত ফিট, আর এইটার প্রাইসও থাকবে পঁচিশশো পঞ্চাশ টাকা। হ্যাঁ, পঁচিশশো পঞ্চাশ টাকায় সুন্দর সুন্দর এই শতরঞ্জিগুলো পাবেন। প্রতিটা কালারই খুবই কালারফুল। এই যে দেখেন, আমাদের গত লাইভের মানে গত লাইভে আমাকে মেসেজ করা হয়েছিল যে ছোটগুলো আছে কিনা। হ্যাঁ, আমাদের মোট চারটা সাইজের shotoronji আমরা এনেছি। তো স্টেপ বাই স্টেপ দেখাবো, বড়গুলোই আগে দেখাচ্ছি, ওগুলোর এখনো না কিউরিং করা হয়নি, কস্টিংও করা হয়নি, যার জন্য ওগুলো এখনো আপনাদের সাথে শেয়ার করতে পারছি না। এটা খুব সুন্দর একটা পিঁয়াজি টাইপের কালার, একদম বেগুনি, এটাও কিন্তু এক ধরনের বেগুনি কালার, বাট একটু ওই যে পেঁয়াজের খোসা ছেঁড়ার পর যে কালারটা হয় সেই কালারটা আমরা সাধারণত পেঁয়াজি কালার হিসাবেই জানি। দেখেন খুব সুন্দর একটা পঁচিশশো পঞ্চাশ টাকায় চার ফিট বাই সাত ফিট এই শতরঞ্জিগুলো পাবেন। আমি জানি চার ফিট বাই ছয় ফিট শতরঞ্জিগুলো কিন্তু ছাব্বিশশো, সাতাইশশো, আঠাইশশো টাকায় সেল হয়। সেইখানে আমরা যেহেতু নতুন একটা প্রোডাক্ট লঞ্চ করছি, তো আমরা চাই যে সবসময় একটু প্রোডাক্টটা যত রিজনেবলের হবে তত কিন্তু আমার সেলটা বাড়বে বা আমরা একটা মার্কেট ক্রিয়েট করতে পারবো। তো একদম নামমাত্র দামে আপনাদেরকে দিয়ে দিচ্ছি। এটা দেখেন খুব সুন্দর একটা কালার কম্বিনেশন, তো এটাও আপনারা পেয়ে যাচ্ছেন পঁচিশশো পঞ্চাশ টাকায়। যার যেটা ভালো লাগবে অবশ্যই স্ক্রিনশট দিন বক্স করতে হবে। অর্ডার করার আগে অবশ্যই নাম, ঠিকানা, ডিটেলস দিয়ে অর্ডার কনফার্ম করবেন। আমাদের সারা দেশে ক্যাশ অন হোম ডেলিভারি হয়, তো ঢাকার বাইরে নিতে গেলে অবশ্যই দুশো টাকা অ্যাডভান্স পেমেন্ট করতে হবে, আর ঢাকার মধ্যে ফুল ক্যাশ অনে নিতে পারবেন। ভালো থাকবেন সবাই। আজকের লাইভটা এখানেই শেষ করছি। আল্লাহ হাফেজ।